নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. তো আজ তোমাদের সাথে আলোচনা করব যে 5635 ভ্যাকেন্সি এলে তোমাদের কাট অফ ঠিক কত পরিমাণে যেতে চলেছে। কারণ এই বিষয়টি নিয়ে প্রচুর কমেন্টস আসছে যে এত কম ভ্যাকেন্সি এলে তাহলে কাট অফ কতটা হাই যেতে চলেছে। আবার অনেকেই এরকমও মন্তব্য করছে দেখছি যে এত কম ভ্যাকেন্সি এলে তো তাদের পড়েও লাভ নেই, কারণ তাদের একাডেমিক স্কোর অনেকটাই কম রয়েছে। এই ধরো 23, 24 যাদের একাডেমিক স্কোর রয়েছে, তাদের বক্তব্য যে তারা যদি ইন্টারভিউতে 9-10ও পায়, ঠিক আছে, সবাই তো আর 9-10 পাবে না, ধরো ইন্টারভিউতে ম্যাক্সিমাম যেটা দেওয়া হয়ে থাকে 7-8, যেটা সবাইকে আশা করতে পারে, তো সেটা দিলেও তাদের কাট অফ যে হাই পরিমাণে যেতে চলেছে তাদের ক্লিয়ার করতে অনেকটাই অসুবিধে হয়ে যাবে। তো তাদের জন্য আমি একটাই কথা বলবো যে দেখো বন্ধু, হাল ছেড়ো না, কারণ তোমার ইন্টারভিউতে কিন্তু 10 নাম্বার রয়েছে। তো তুমি যদি ইন্টারভিউয়ের জন্য এখন থেকে প্রিপারেশন নিতে থাকো, কে বলতে পারে যে তুমি 9 থেকে 10 পাবে না বলে। আর যাদের একাডেমিক স্কোর বেশি রয়েছে তাদের থেকে যখন তোমার ফাইনাল যে কাট অফ যে মার্কসটা তোমার থাকবে, হতেই পারে তোমার তাদের থেকে এগিয়ে গেলে। তো সেই কারণে বলবো অবশ্যই ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিতে থাকো। এবার দেখো, এটা এখন যেহেতু 5000 সামথিং ভ্যাকেন্সি শিক্ষামন্ত্রী বলেছেন, সেটা যখন পরবর্তী সময়ে আসবে সেটি অবশ্যই 10 থেকে 15 হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি ঠিক চলে আসবে। এটা নিয়ে খুব একটা চাপ নেবার কিছু নেই। তো 10 থেকে 15 হাজারের মধ্যে যদি ভ্যাকেন্সি ওনারা দিয়ে থাকেন তাহলে কাট অফ কীরকম পরিমাণে যেতে চলেছে দেখে নাও। তো 10 থেকে 15 হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি এলে জেনারেলদের কাট অফ যাবে 35-এর কাছাকাছি, অর্থাৎ 35 পয়েন্ট সামথিংও কিছু যেতে পারে, তবে 35-এর আশেপাশে জেনারেলদের কাট অফ থাকবে। এবার ওবিসি বিদের কাট অফ যাবে দেখো 33.5 থেকে 34-এর কাছাকাছি ওবিসি বিদের কাট অফ যাবে, এবং ওবিসি এদের কাট অফ যাচ্ছে 32.745, এবং এসসিদের কাট অফ যাবে 30.530। তো এসসিদের কাট অফ বললাম, এবার এসটিদের কাট অফ যাবে 27 থেকে 28-এর কাছাকাছি তাদের কাট অফ থাকবে, এবং প্যারাটিচারদের কাট অফ যাবে 31-এর কাছাকাছি। তো যদি 10,000 সামথিং কিছু ভ্যাকেন্সি আসে তাহলে এই কাট অফটা তোমরা যদি ক্লিয়ার করতে পারো, এটা আমি হাই ধরেই বললাম, হয়তো এর থেকে একটু কমতে পারে, এর থেকে বাড়বে না কোনো মতে, ঠিক আছে। তবে যাদের 26 থেকে 27-8-এর কাছাকাছি যাদের একাডেমিক স্কোর রয়েছে, তোমরা যদি মোটামুটি চেষ্টা করবে 8 থেকে 9 নাম্বার ইন্টারভিউতে যদি তুলে দিতে পারো, অর্থাৎ এটাই যদি তোমরা টার্গেট করো তাহলে হয়তো একটু কমে যাবে। তোমাদের টার্গেটটা সবসময় একটু হাই রাখতে হবে, যাতে সেটা কোনোভাবে যদি কমে যায় তাহলে যেন তোমরা চাকরিটা যেন কোনোভাবে তোমাদের হাত থেকে না বেরোয়। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এবার এটা দেখে একদল কমেন্ট করতে বসে পড়বে যে আবারও কেন কাট অফ ভিডিও নিয়ে আসছো। তো দেখো, অনেকেই চাইছে যে কাট অফ ভিডিও যাতে দিই, কারণ তাদের সুবিধা হয় জানতে যে কী পরিমাণ কাট অফ, যদি ভ্যাকেন্সি এত থাকে তাহলে কাট অফ কতটা পেলে তারা হয়তো একটু মনে শান্তি পায় বা নিশ্চিন্তে থাকতে পারে। তো তাদের জন্য ভিডিওটা করলাম। এবার যাদের নেগেটিভ কমেন্ট করার তারা তো অবশ্যই করবে, আমার কোনো প্রবলেম নেই তাতে, তোমরা করতেই পারো। তো ঠিক আছে, নো প্রবলেম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও যাতে তোমরা দেখতে পারো।